আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটু অন্যরকম বা ব্যতিক্রম ভিডিও শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কোথায় চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমার ঘরের জন্য কি কিনে নিয়ে গেলাম। তো আজকে মোটামুটি ঘরের টুকিটাকি অনেক জিনিসই কিনেছি, তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কিনা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে বসেছিলাম, ওরা গাড়ি নিয়ে আসবে, তারপর আমরা চলে যাব ওনাকে পেমেন্ট করে। তো ওরা পেমেন্ট করে দিয়েছে সম্ভবত। তো আমরা এখানে এগুলো একসাথে গুছিয়ে নিয়ে বসেছিলাম। তো আপনাদের বাসায় গিয়ে সবগুলো দেখাবো কী কী কিনলাম। তো তোর আব্বু প্রায় চলে আসছে, তখন আমরা গাড়িতে উঠে গেলাম। তো গাড়িতে উঠে গাড়িতে উঠে দেখলাম প্রচুর জ্যামজট রাস্তায়। তো জ্যামজট পার হয়ে বাসায় চলে আসলাম। তো চলে আসে দেখতেই পাচ্ছেন কত কিছু এনেছি। মোটামুটি আমাদের সবই এখানে যা যা ছিল সবই আমার ঘরের প্রয়োজনীয় জিনিস ছিল। তো এই তো এখন আপনাদের সাথে একে একে সবগুলো শেয়ার করব কি কি আনলাম। এখানে এটা দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন বড়টা, এটা হলো শরবতের গ্লাস। এটা দুইটা কালার ছিল মূলত, একটা ছিল হোয়াইট কালার আর একটা ছিল গোল্ডেন কালার। তো আমার গোল্ডেন কালারটা অনেক পছন্দ হয়েছে, তাই জন্য গোল্ডেন কালারটা নিয়ে আসলাম। তিনটি বাটির সেট, মানে আপনারা রোস্ট, বেশি মানুষ আসলে রোস্ট, তারপর পোলাও, তারপর গরু মাংস দিতে পারবেন। এখানে তিনটা বাটি, তিনটা তিনটা করে সবগুলো বাটি ছিল এখানে। তো আমি তিনটা বাটি একসাথে নিয়ে আসি। তো এটা আমার হাজব্যান্ডের পছন্দের বাটি ছিল। পছন্দের বলতে উনি এই শেপটা পছন্দ করেছেন, গোলও ছিল আর অন্যান্য আকৃতিরও ছিল। তো আমরা ওনার আমার হাজব্যান্ডের এটা পছন্দ হয়েছে, তার জন্য এটাই নিয়ে আসলাম। মূলত পছন্দ করেছিল বাটিগুলো আমি, তারপর আমার হাজব্যান্ড ডিজাইনটা পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছেন ছয়টা প্লেট, এই ছয়টা প্লেটও আমি নিজে পছন্দ করে এনেছি। আমার সাদা কালার অনেক পছন্দ অনেক আগে থেকেই, তো আমার সাদা সব জিনিসই পছন্দ বলতে গেলে। তো আমি সাদা ছয়টা প্লেট এনেছি। আমার ডিনার সেটের সাথে প্লেট ছিল, বাট ডিনার সেটের প্লেটগুলো যদি ভেঙে ফেলি তাহলে ডিনার সেটটা আর ভালো লাগবে না, তার জন্য আমি এখানে আলাদা ছয়টা প্লেট নিয়ে আসলাম। আর ডিনার সেটটা অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করবো কী কী ডিনার সেট আনলাম। আর এটা হলো ওভেন প্রুফ বলি বা যেটাই বলি না কেন, এটা হলো একটা জুসের পট বা গ্লাস যেটাই বলি। আর এটা মূলত আপনারা পানীয় গরম সিদ্ধ করতে মানে পানীয় ফোটাতে পারবেন চুলার উপরে রেখে। এটা হলো ওভেন প্রুফ যেহেতু। আর এখানে যে একটা পাইপ বা স্ট্র স্ট্র ওনারা দিয়ে দিয়েছে এটার সাথে। তারপর আপনারা স্ট্র যদি ব্যবহার করে রেখে দিতে চান, তারপর একটু মুখ ছিল, মুখটাও আপনারা রেখে দিতে পারবেন। মুখটা হলো মুখটা ছিল মুখটা মূলত মানে যে মুখটা ছিল এই মুখটা ছিল মূলত রাবারের বা যেটারই বলি। আর এখানে আমরা এই দেখতে পাচ্ছেন একটি, এটা আপনারা দুরকমভাবে ইউজ করতে পারবেন। একটি হলো এটার ভিতরে তেলও রাখতে পারবেন আর আপনারা চাও করতে পারবেন, দুইটাই করতে পারবেন। তেলে আমরা হয়তো অনেক সময় উপরে যে ভাজা পোড়া করি, ভাজা পোড়ার যে সাইডগুলো ইয়ে হয়ে যায়, পড়ে যায়, এগুলো থেকে যায়, তো তেলটা সেকে এটার ভিতরে রাখতে পারবেন। তারপর আমরা এনেছিলাম পিঠা বানানোর কতগুলো সাজ এনেছিলাম। তারপরে এই যে এখানে ছয়টা ক্লাব কাপ এনেছিলাম। মোটামুটি আমার ভালো কাপ তো ছিল, বাট নর্মাল কাপ ছিল না, তো তার জন্য ছয়টা কাপ আজকে নিয়ে আসলাম। তো এই তো ছুরিও একটা নিয়ে আসলাম। আমি সাধারণত বলেছিলাম একটা ছোটো ছুরি লাগবে তো ফল টল কাটার জন্য, তো ওর আব্বু বললো না ছোটো ছুরি নেবো না, ছোটো ছুরি অন্য আরেক সময় নিবো, ছোটো ছুরি এই দোকানে নাই, তো তুমি আমরা বড় ছুরিটাই নিয়ে যাই, এটা আমার অনেক ভালো লাগছে। তো ওর আব্বুর পছন্দ অনুযায়ী আমরা ছুরিটা নিয়ে আসি। আর দেখেন এই যে দুই রকম ছিল, আমি আগেই বলেছি শরবতের যে জুসের যে জগটা দুই রকম ছিল, ছিল সাদা কালার, আরেকটি ছিল এই যে গোল্ডেন কালার। তো আমি আপনাদের সাথে আগেই বলেছি যে গোল্ডেন কালারটা আমি এনেছি, কালারটার ভিতরে ওরকম কাজ ছিল না, গোল্ডেন কালারটার ভিতরে মোটামুটি দেখতেই পাচ্ছেন এই যে পেঁচানো যে কাজটা এটা আছে, আর গোল্ড সাদা কালারটার ভিতরে পেঁচানো কাজটা ছিল না, তো তাই বিধায় আমি এটা নিচ্ছি। আর সাদাটার থেকে এটা একটু দাম ছিল বেশি, আর এটা গ্লাসটিও একটু অন্যরকম ছিল, এটার গ্লাসটা একটু লাম্বাটে টাইপের ছিল, আর সাদাটার গ্লাসটা একটু ডাটটাটা যেটা বলি এটা একটু ছোট ছিল, বাট সেমই ছিল। আর এটা একটু আমার কাছে মনে হয়েছে একটু আনকমন, তার জন্য এটাই নিয়ে আসলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি করে আপনাদের আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।